হ্যালো গাইস, তো আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি হচ্ছে এখন আমি রেডি হয়ে গেছি, আমি এখন কাজে বেরোবো। তো এখন আমি যাবো আগে কল্যাণী, কল্যাণী থেকে তারপর মদনপুর, আর মদনপুর থেকে তারপর আবার আমি হরিণঘাটা যাবো। তো এদিকটায় আজকে আমার কাজ রয়েছে, তো চলো আগে যাওয়া যাক, তারপর যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। আমি এখন কল্যাণী যাচ্ছিলাম, তো তার আগে হচ্ছে আমি ফিশারি মোড় পর্যন্ত এসেছিলাম। তো আমি হচ্ছে লিফলেটটা একটা নিয়ে আসিনি, কারণ আমার চাকরি যেতে হবে, সেখানে গিয়ে আমার একটা লিফলেট দিতে হবে। তো সেই লিফলেটটা আমি মানে নিয়ে আসিনি, তো সেখান থেকে আমি আবার বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে আবার আমি লিফলেটটা নিয়ে আসলাম। তো আমার আজকে ডবল ডবল যাওয়া হয়ে গেছে বাড়িতে। তো এখন আমি এখান থেকে কল্যাণী যাব, কল্যাণীতে গিয়ে তারপরে হচ্ছে ওনার সাথে দেখা করবো, তারপরে ওখান থেকে আমি মদনপুর যাবো, মদনপুর থেকে আবার শিমুরালি, শিমুরালি থেকে তারপর আবার চাকদহ যাবো। তো এই তিন জায়গাতে কাজ রয়েছে। তো চলো, এখনও তো অনেক দেরি হয়ে গেল, তো চলো যাই। তো গাইজ এখন আমি হচ্ছে আছি কল্যাণী ঘোষপাড়ার দিকে, আর এইমাত্র আমি একটা ক্যান্ডিডেটের সাথে কথা বললাম। তো উনি আমাকে সব হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠাতে বললো, তো আমি সেটাই ডিটেলসটা এখন পাঠাবো। আর হচ্ছে যার সাথে দেখা করার কথা ছিল সে হচ্ছে একটু পরে আসবে, তো আমি এখানে এখন দাঁড়িয়ে রয়েছি, তো সে আসুক তারপরে তার সাথে কথা বলবো। তো আমি এখন কল্যাণী পিএনবি ডিজিটাল ব্যাংকের সামনে রয়েছি। তো এখন আমি ভিতরে যাবো, ম্যাডামের সাথে কথা বলবো, একটা ক্যান্ডিডেট এখানে হচ্ছে লাগবে তার জন্য। এখন আমি আগে পেট্রোল পাম্পে যাই, কারণ আমার গাড়িতে তেল নেই, তো গাড়িটাকে তেল ভরে আসি, তারপরে যাবো কল্যাণী এ টু মার্কেটের দিকে। তো ওখানে উনি রয়েছে, তো ওখানে যাবো, তারপরে ওখান থেকে কাজটা মিটিয়ে আমি যাবো হচ্ছে তোমার মদনপুরে। তো আমি এখন আছি হচ্ছে মদনপুর পাঞ্জাব ব্যাংকের সামনে, তো তার নিচে একটা CSP আছে, তো ওটাই হচ্ছে আমাদের কোম্পানির CSP হবে। তো এখন আমি সেখানে যাচ্ছি। তো এখানে কাস্টমার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাবো হচ্ছে শিমুরালির দিকে। তো শিমুরালি ব্রাঞ্চে ঢুকবো, তো ওখানে একটা নতুন কারেন্ট অ্যাকাউন্ট ওপেন হবে, তো ওখানে এখন আমি যাব। আমি এখন কালীগঞ্জ বাজারে এখানে একটু দাঁড়িয়েছি, তো এখানেও আমাদের একটা CSP লাগবে। তো তোমরা যদি কেউ CSP নিতে চাও তো আমাকে কন্ট্যাক্ট করতে পারো, আমার ডেসক্রিপশানে মেল দেওয়া থাকবে। আর এখন আমি এখান থেকে যাব হচ্ছে তোমার আগে বলেছি শিমুরালি ব্রাঞ্চে। তো চলো আগে শিমুরালি ব্রাঞ্চ থেকে ঘুরে আসি। তো গাইজ আমার শিমুরালি কাজটা হয়ে গেছে, কিন্তু যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা পূরণ হয়নি। তো স্যারের সাথে কথা হয়েছে এবং তো গাইজ আমি এখন চাকদা চলে এসেছি। তো এখন আমি ব্রাঞ্চের দিকে যাচ্ছি, তখন ব্রাঞ্চে উঠবো, তারপরে সিএসপিটা রয়েছে ওকে লিফলেটটা দেবো, ম্যানেজারের সাথে একটু কথা বলবো। তো চলো আগে ব্রাঞ্চ থেকে ঘুরে আসি। তো গাইজ এখন আমি পালপাড়া হয়ে বাড়ি যাচ্ছি, আর ওদিকে হচ্ছে আমি চাকদা ব্রাঞ্চে ওই লিফলেটটা দিয়ে দিয়েছি, কিন্তু যাকে দেবো সে ছিল না, তো আমি অন্য একজনকে দিয়ে এসেছি, তার কাছ থেকে সে কালেক্ট করে নেবে। তো এখন আমি আছি হচ্ছে গয়েশপুরে, গয়েশপুর যোগাযোগ সংঘ মোড়ে। তো এখন আমি বাড়ি থেকে যাচ্ছি, আর গয়েশপুরে এই সামনে একটা বিয়ে বাড়ির প্যান্ডেল হয়েছে, চলো তোমাদের দেখাই।
এই দেখো একটা বিয়ে বাড়ি হচ্ছে, আগের দিন এখানে একটা বিয়ে হয়ে গেছে। আর এই সিজনে হচ্ছে তোমার মানে প্রায় চল্লিশ লক্ষ বিয়ে হচ্ছে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ এই তিন দিন তো পুরো বিয়ের সিজনে ছিল। আর এই তিন দিন মানে প্রচুর বিয়ে হয়েছে। তো গাইজ আমি হচ্ছে বাড়ি চলে এসেছি, এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমি খাওয়া দাওয়া করবো, তারপরে সিএসপিগুলোকে আমার কল করতে হবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এটুখানি, কারণ আমার মোবাইলে জায়গা নেই আর ভিডিওটা আমার এডিট করতে হবে। Okay bye.